আরজিকর কাণ্ডের রায় ঘোষণা আদালতের। দোষী সাব্যস্ত মূল অপরাধী সঞ্জয় রায়। আদালতের রায়ের সন্তুষ্ট নন নির্যাতিতার পরিবার। ঘটনার সঙ্গে যুক্ত বাকি কারা সেটা চিহ্নিত করে তাদের শাস্তির দিক আদালত দাবি নির্যাতিতার বাবা মায়ের। রাজপথে ফের শুরু আন্দোলনের মিছিল। যোগ দিলেন আরজিকরের চিকিৎসক থেকে শুরু করে শহরের নামি দামি চিকিৎসকরা।
সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে এবং সোমবার তার কি সাজা হবে সিদ্ধান্ত নেবেন। আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমাদের দ্বিতীয় সারিতে উঠতে পারে সেই ধরনের একটা জাজমেন্ট তিনি দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার সেই জাজমেন্ট দেবেন।
দাদা একটু পেছন, দাদা একটু পেছন না। শাশুড়ি ঘুম নামাও, ঘুম নামাও, শাশুড়ি ঘুম নামাও।
বিচারককে ধন্যবাদ দেওয়ার আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন, আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ।
সঞ্জয় রায় রুদ্রাক্ষের মালা আপনি
সে কথাটা সঞ্জয় রায় যেদিন সাক্ষী দিয়েছিল, সঞ্জয় রায় সেদিন সাক্ষী নেওয়া হয়েছিল, সেদিনও বলেছিল।
তিনি বলছেন নির্দোষ, তিনি নির্দোষ বলছে, তাকে নাকি ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে।
এইবার সংবাদ মাধ্যমকে বলবো, আর কিছু বলতে পারছি না।
আপনি কি বিশ্বাস করেন যে একাই ছিল?
লড়াই করেছি এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়। একদম
আপনারা কি এই রায়টা সন্তুষ্ট?
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
হ্যাঁ,
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাই এবং সবাই চাই,
সর্বোচ্চ কি ফাঁসির সাজা চাইছেন?
পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছে সঞ্জয়ের সর্বোচ্চ, এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হবে
মৃত্যুদণ্ড চাইছেন? সঞ্জয় মৃত্যুদণ্ড চাইছেন?
অবশ্যই। সবাই আমাদের যে সামনে এসে সঞ্জয় রায় সর্বোচ্চ সাজা চাইছি, যেই ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে সেই ধারার সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। সেই অর্থে আমরা তাকে মানে তার মৃত্যুদণ্ডই চাইছি।
আস্তে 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 আস্তে, ঢোকাও ঢোকাও।
চলো চলো। ও দাদা, আপনি শোন না, বাইরে ভিডিও করা।
যে শুনানি চলছে সাব্যস্ত করা হয়, যে সেকশনে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয় সেটা হচ্ছে 64 of BNS, section 66 of BNS এবং সেকশন 103 অফ BNS। এবং সোমবার দিন দুপুর 12:30টার থেকে সেন্টেন্সিং পার্টে পরবর্তী শুনানি শুরু হবে এবং তার সেন্টেন্স দেওয়ার আগে সঞ্জয় রায় যদি কিছু বলার থাকে, বক্তব্য থাকে কোর্টের কাছে, সেটা সঞ্জয় রায় বলবে। তারপরে লার্নেড কোর্ট সেন্টেন্স ঘোষণা করবে।
যেগুলো দিচ্ছে এগুলো ধরো, যেগুলো বাইক দিচ্ছে ধরুন, ভেতরে যে বাইক গুলো দিচ্ছে ধরুন।
আজকে হত্যাকাণ্ড মামলা রায়দানে সঞ্জয় রায়কে কনভিক্ট করা হয়, সঞ্জয় রায়কে কনভিক্ট করা হয় এবং আগামী সোমবার দিন অর্থাৎ 20 তারিখ দুপুর 12:30টা থেকে আদালত রিজিউম করবে এবং সেই দিনকে
মোবাইলটা
quantum of punishment সেটা নিয়ে সেদিনকে আলোকপাত করে সেদিনকে
সামনে।
আচ্ছা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই এক জায়গায় হন। মা বাবা অবশ্যই মাইক দেবে, কিন্তু এক জায়গায় হতে হবে, এইভাবে বিশৃঙ্খলা।